আবারও মাঠে নামছে ব্রাজিল ও আর্জেন্টিনা। চলতি বছরে শুরু হতে যাওয়া অলিম্পিক টুর্নামেন্টের চূড়ান্ত পর্বের টিকিট নিশ্চিত করার লক্ষ্যে আজকে রাত দুইটা তিরিশ মিনিটে ব্রাজিলের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। আর্জেন্টিনা ও ব্রাজিলের মাঠে নামা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ফুটবল বিশ্বের অন্যতম পরাশক্তি দুই দল ব্রাজিল ও আর্জেন্টিনা। এই দুই দল যখন মাঠে নামে পৃথিবী তখন দুই ভাগে বিভক্ত হয়, এক ভাগ আর্জেন্টিনা এবং আরেক ভাগ ব্রাজিল। এবার অলিম্পিক টুর্নামেন্টের চূড়ান্ত পর্বের টিকিট নিশ্চিত করার লক্ষ্যে মাঠে নামবে এই দুই দল। ম্যাচটি অনুষ্ঠিত হবে এগারোই ফেব্রুয়ারি দিবাগত রাত দুইটা তিরিশ মিনিটে, অর্থাৎ বারোই ফেব্রুয়ারি। এই ম্যাচের আগে ব্রাজিল আরও দুইটি ম্যাচ খেলেছে। প্রথম ম্যাচটি প্যারাগুয়ের সাথে এক শূন্য গোলে হারের মুখ দেখেছে এবং দ্বিতীয় ম্যাচটি ভেনেজুয়েলার সাথে দুই এক গোলে জয় পেয়েছে সেলেসাও বাহিনী। অন্যদিকে আর্জেন্টিনা এই ম্যাচের আগে আরও দুইটি ম্যাচ খেলেছে। প্রথম ম্যাচটি ভেনেজুয়েলার সাথে দুই দুই গোলে ড্র করেছে এবং দ্বিতীয় ম্যাচটি প্যারাগুয়ের সাথে তিন তিন গোলে ড্র করেছে আলবেসেলেস্তারা। তাই অলিম্পিক টুর্নামেন্ট চূড়ান্ত পর্বের টিকিট নিশ্চিত করার শেষ ম্যাচ এটি। অলিম্পিক টুর্নামেন্টের টিকিট নিশ্চিত করার জন্য এই ম্যাচে দুই দলের জয়ের কোনো বিকল্প নাই, কারণ কারণ পয়েন্ট টেবিলের শীর্ষ দুই দল পাবে অলিম্পিক টুর্নামেন্টের টিকিট। ইতিমধ্যে ব্রাজিল দুইটি ম্যাচের মধ্যে একটিতে জয় এবং একটিতে হার নিয়ে পয়েন্ট টেবিলে দুই নম্বর স্থানে আছে। অন্যদিকে আর্জেন্টিনা দুইটি ম্যাচ খেলে দুইটিতে ড্র করে পয়েন্ট টেবিলে তিন নম্বর স্থানে আছে। যদি এই ম্যাচ ব্রাজিল জয় নিয়ে মাঠ ছাড়তে পারে তাহলে পয়েন্ট টেবিলের এক নম্বর স্থানে যাওয়ার সম্ভাবনা আছে। আর যদি এই ম্যাচ আর্জেন্টিনা জয় নিয়ে মাঠ ছাড়তে পারে তাহলে পয়েন্ট টেবিলের দুই নম্বর স্থান থেকে সরাসরি অলিম্পিক টুর্নামেন্টের চূড়ান্ত পর্বের টিকিট নিশ্চিত করবে। এই ম্যাচে যে দল জয় নিয়ে মাঠ ছাড়তে পারবে সেই দল গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ঠিক একই সময়ে প্যারাগুয়ে ও ভেনেজুয়েলার ম্যাচে ভেনেজুয়েলার কাছে প্যারাগুয়েকে হারতে হবে, তাহলে ব্রাজিল ও আর্জেন্টিনার মধ্যে যে কোনো একটি দল গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সরাসরি অলিম্পিক টুর্নামেন্টের টিকিট নিশ্চিত করবে।